আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি Mohammad Jahidul Islam, Messrs MR traders, Rajabazar, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি পেঁয়াজ কেনা বেচা হয়েছে সর্বোচ্চ ৯৫ টাকা, সর্বনিম্ন ৮৮-৯০ টাকা কেজি। ইন্ডিয়ান পেঁয়াজ কেনা বেচা হয়েছে সর্বোচ্চ ৮৫ টাকা কেজি, সামান্য পরিমাণ। বেশিরভাগ মাল কেনা বেচা হয়েছে ৭৫ থেকে ৮০ টাকা কেজি। পেঁয়াজের দাম অনেকটাই কমতেছে। দেশি রসুন কেনা বেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো ২০০ টাকা, মাঝারি কোয়ালিটিরগুলো ১৮৫ টাকা এবং ছোটো সাইজেরগুলো ১৮০ টাকা কেজি। রসুনের বাজার একটু আশার আলো দেখাচ্ছে। প্রতিদিনই হাটের বাজার একটু একটু করে বাড়তেছে এবং মার্কেটেও বেশ চাহিদা হচ্ছে। আমরা ধারণা করতেছি যে রসুনের বাজার আরও কিছুটা বাড়বে এবং চায়না রসুন মার্কেটে আমদানি অনেকটাই কমে গেছে এবং পোর্টেও অনেকটা আমদানি কম। বাজারও কেজিতে প্রায় ১০ টাকা বেড়েছে চায়না রসুনের দাম এবং আমদানিও অনেক কম, যার কারণে আগামীতে রসুনের বাজার বাড়বে বলে আমরা ধারণা করছি এবং চাহিদাও অনেকটা মার্কেটে বেড়ে গেছে। বার্মা আদা কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে ১৪০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১৬০ টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ ৩৩০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।